ये अर्जुनवा मिलेगा आपको कहीं? ये बोलता है CAA का फॉर्म भर दो, तुम्हारा नागरिकता मिल जाएगा। लेकिन एक बार के लिए आपको ये नहीं बोलना है कि CAA का फॉर्म का मतलब है कि आप बोल रहे हैं कि मैं विदेशी हूं, मैं भारत का नागरिक नहीं हूं, मैं एक विदेशी हूं, मैं भारत में नागरिकता लेना चाहता हूं, मैं ये फॉर्म फिलअप कर रहा हूं, मुझे नागरिकता दिया जाए। लेकिन नागरिकता कब दिया जाएगा? जिस दिन से फॉर्म फिलअप करेंगे उसके 5 या 6 साल बाद। ये 5 और 6 साल आप कहाँ रहेंगे? डिटेंशन कैंप बन रहा है आज आसाम में जाके देखिए, आज आसाम में जाके देखिए कि किस तरीका से अत्याचार किया जा रहा है उन लोग पर।
ডিটেকশন ক্যাম্পের কথা কোথা থেকে আসছে? সত্যি কথা বলতে গিয়ে কি বাধা আছে? অ্যাকচুয়ালি ব্যথাটা ওনার জেনে বুঝে হচ্ছে। উনি তো এসেছিলেন সাউথ ইন্ডিয়া থেকে, ওনার বাবা, তো ওনাকে বলতে অসুবিধা হচ্ছে কি আমি সাউথ ইন্ডিয়া থেকে এসেছিলাম, আমার বাড়ি আদি বাড়ি চেন্নাই ছিল না, কোন জায়গা শহরে ছিল। কিন্তু আমাদের বলতে ব্যথা নেই। আমাদের 150 বছর আগে আমাদের বাড়ির লোক কিন্তু বিহার থেকে এসেছিল। তো সত্যি কথা বলে যদি সিটিজেনশিপ নেওয়া যায় সেটা আপত্তি কি, অসুবিধা কি?
তাহলে ভুল
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি গ্যারান্টি নিয়ে বলেছেন, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি গ্যারান্টি নিয়ে বলেছেন, যারা যারা নন মুসলিমরা অন্য দেশ থেকে এসেছে আমাদের এখানে ধর্মের জন্য প্রতারিত হয়, তারা যদি সি অ্যাপ্লিকেশন করে তাদেরকে নাগরিকতা সুরক্ষিত করার জন্য আমরা সার্টিফিকেট দেব।
এটা কি ভুল বার্তা দিচ্ছে তাহলে?
একদম ভুল বার্তা বলছে, বললাম তো সত্যি কথা বলতে পারবে না। বলুক না কি কোথায় থেকে এসেছিল ওর বাবা, সাউথ ইন্ডিয়া কোন জায়গা থেকে এসেছিল, বলবে না তো। শুধু খ্রিস্টান ধর্মে সবাইকে জয়েন করানোর জন্য নাটক করছে, এখানে যিশু পাঠ করাবার জন্য একটা নাটক শুরু করেছে।
তাহলে কি নিজের CAA নিয়ে সংশয় আছে?
হ্যাঁ, একদম আছে। নিজের তো বলতে অসুবিধা হচ্ছে, আমি তো বলছি প্রকাশ্যে, সবাই প্রকাশ্যে বলছে। আজকে দিনে যারা বাস্তু পরিবাররা আছে তারা বলছে কি আমরা একসময় ভারতবর্ষের লোক ছিলাম, 14 আগস্ট 1947-এর আগে আমরা ভারতবর্ষের জয় বলতাম। ধর্মের জন্য নাটক করে আমাদের দেশে ভাগ হয়, সেই ভাগ হওয়াতে আমরা কিন্তু অন্য দেশে চলে গেলাম, কোনো লোক পূর্ব পাকিস্তানে, কোনো লোক পশ্চিম পাকিস্তানে, যেটা পরে গিয়ে আবার বাংলাদেশ হলো পূর্ব পাকিস্তান। তো বলতে কোনো অসুবিধা নেই, তারা তো প্রস্তুত আছে। আজকে লক্ষ লক্ষ লোক সি অ্যাপ্লিকেশন করছে, ওনার কথায় কেউ আর ফাঁদ দেবে না। তৃণমূল কংগ্রেসের মূল হচ্ছে কাজটা মানুষকে বিভ্রান্তি করা, তাকে ষড়যন্ত্র করে যেভাবে চক্রান্ত করে ফাঁসিয়ে দেওয়া। SIR থেকে কি করে বাস্তু পরিবারদের নাম বাদ দিতে হবে, কি করে তারা সিটিজেনশিপ না পাক, তার জন্যই নাটকগুলো করছে। যেহেতু ওরা জানে ও পার থেকে আসা আর কিন্তু মুসলিমদের নাম আর থাকবে না, ওদের নাম বাদ যাবেই। তো ওদের নাম এই জন্য বাদ যাবে, তারা সি অ্যাপ্লিকেশন করতে পারবে না। তো ও পার থেকে আসার হিন্দুরা অ্যাপ্লিকেশন করতে পারবে, নন মুসলিমরা করতে পারবে, পার্সি থেকে নিয়ে সবাই। তাই জন্য কিন্তু এই নাটকগুলো করছে যে সি অ্যাপ্লিকেশনটা উদ্বাস্তু পরিবারে হিন্দুরা নন মুসলিমরা না করতে পারুক।